বাগেরহাটের চিতলমারী একটি মাত্র ইজি বাইকের জন্য একজন ব্যক্তিকে গলা কেটে হত্যা করল ছিনতাইকারীরা। চিতলমারী থানার অফিসার ইনচার্জ স্বপন কুমার রায়ের নেতৃত্বে একটি টিম দ্রুত সময়ের মধ্যে ইজিবাইক চালকের জবাই করা লাশ উদ্ধার সহ দুজন আসামিকে আটক করতে সক্ষম হয়েছে। বিস্তারিত দেখুন সম্পূর্ণ ভিডিওতে আসামির মুখ থেকে স্বীকারোক্তি।
কি জন্য কোনো অপরাধ করেছো তাই নাকি এমনি নিয়ে আসছো?
গাড়ি নিয়ে এসেছি, গাড়ি নিয়ে যেতেছি, তখন ধরে নিয়ে এসেছি।
আচ্ছা, তুমি এই তোমার বাড়ি হচ্ছে গজালিয়া, তাই তো?
হ্যাঁ,
তো তুমি এখানে চিতলমারী কি করতে আসছিলা?
চিতলমারী আসছিলাম, দুজন লোক আমার খবর দিছে, একজন লোক আমার আসতে বলছে, দুজন লোক আছে ওখানে, আমার টাকা দেবে, কিছু একটা কাম করে দিতে হবে, সেই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাম করে দিতে হবে তাই না?
কত টাকা দেবে?
তাহলে মোট ওই ইজি বাইকে যে উঠছিল কয়জন তোমরা?
তিনজন
তিনজন। কোন জায়গা উঠছিল?
ওই বাজারের ওই পাশে,
মানে কি ওই কোন বাজার?
খালি ফাঁকা রাস্তাটা।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই জায়গায় আসলে তোমরা ওরে থামাতে বললে?
আমি আমি ওখানে আসছি, আসার পরে ওই দুইটা লোক আমারে বলে যে তোরে পাঠাইছে। আমি বলছি হ্যাঁ। বলে তাই একটা খালি গাড়ি পাইলে এই খালি গাড়িটা থামাই পরে গাড়ি তুলিস, বাগেরহাট যাবে, ওখান দিয়ে কাম, ঠিক আছে।
হুম হুম।
এরপরে আমি উঠছি, একটা খালি গাড়ি পাইয়া খুশি বাগেরহাট যাবে নাকি? বাগেরহাট যাবো, কয় টাকা? দুশো টাকা। পরে উঠছে, উঠে একটু পরে যায় রোডের ওই পাশে যায় বলে সামনে আমরা দুজন পিছিয়ে বসি আর সামনে আর একজন বসছে। সামনে একজন বলে যে রোডের ওই পাশে নিয়ে গাড়ি থামাও, থামে পরে হ্যাঁ চাইতে বসে, ধরার পরে এখন কয় কি তুই গাড়ি দিবি নাকি তোর শেষ করে দিব। এরপরে হেলোকে কয় কি না আমি গাড়ি দেবো না, দশটা কাছে এর ভিতরে এমনি গলায় চাকু ধরে বসে, যে চাকু ধরেছে আমি এমনি নামে যাইতে রয়েছি। আমি বলছি কি করেন এগুলা? এবার ওই লোকের পিছন কয় কি তুই কোনো কথা কবি না, তোর কিন্তু হেলে তুই খালি দেখবি, কারণ তাহলে আমি সব দিয়ে দিবি। এরপরে আমার আবার টাইনে গাড়ি তুলেছে, গাড়ি তুলানোর পরে হেলোকে গলায় একটা পোস্ট দিয়ে হেলে হালা দিছে পাশে। এবার আমার ওই বাগানে এই তুই এবার আমি পা ধরে টান দিছি, এবারে জুতো খুলে আমি উল্টে গিয়ে ওই পাশে বেড়ে পড়ছি, বেড়ে পড়ে ভিজে হেবারে উঠছে উঠছি রাস্তায়, রাস্তায় উঠার পরে এবার গাড়ি নিয়ে যাবে, গাড়ি নিয়ে এসে যা পিরোজপুর। পরে পিরোজপুর যাওয়ার সময় ওরে পাইয়া ওরে লয়ে গেছি সাথে লইয়া, এবারে পিরোজপুর পর্যন্ত যাওয়ার সাথে আমার কাছে একটা ফোন ছিল বাটাম, এই বাটাম ফোনটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কয় যে বরিশাল বাস স্ট্যান্ড পর্যন্ত গাড়িটা দিয়ে এসে তাহলে তোরে টাকা দেবো এতগুলো টাকা।
বাস করো তো। বাড়ি কোথায়? বাবার নাম? থানা কোনটা? এর নাম কি? তুমি কি করো, লেখাপড়া করো? কোন ক্লাস? আরে
ঢাকা
কতদিন পরিচয়?
এক বছর ঢাকাতে।
বেড়াইতে।
এই যে একটা আকাম করছে, তুমি শুনছো, জানছো? এই যে ইজি বাইকটা তোমরা দুজন মিলে নিয়ে যাচ্ছিলা, ওই ইজি বাইকটা এখানে একটা লোক নিয়ে এরা যাত্রী বেশে গাড়িতে উঠছে, উঠে ওই পথে থামাইয়ে ওর কাছ থেকে জোর করে গলায় ছুরি দিয়ে মেরে ফেলছে। পরে লাশটা ওই নদীর ধারে চেপে দিছে, আর এই হলো গাড়িটা দিয়ে চলে আসছে, এও সহযোগিতা করছিল। আর তোমার নেবে কোন জায়গা থেকে? হ্যাঁ, তা তুমি তো অপরাধ করছো, অপরাধী, ঠিক আছে?
তুমি এই রাত্রে উঠলা কেন গাড়িতে?
হ্যাঁ, তুমি কি তুমি বলতেছো যে ওই রাতের বেলা একটা গাড়িতে চলে যাচ্ছ, তুমি বলতেছো তোমার বন্ধু তোমার জানে না। আচ্ছা ঠিক আছে, এই করো।
লোমহর্ষক এই ঘটনাটি আরও বিস্তারিত দেখতে চোখ রাখুন আজ বিকেল পাঁচটা তিরিশ মিনিট এবং রাত নটা তিরিশ মিনিটে আনন্দ টেলিভিশনের পর্দায়।